এবছরটা সরিষার বছর। হ্যাঁ বন্ধু, কী জন্য বলছি? তার কারণ থোকায় থোকায় কিন্তু প্রচুর হারে সরিষার ফল গেঁথেছে, যা তোমরা দেখতে পাচ্ছ। নিচে থেকে ওপর পর্যন্ত কিন্তু সরিষার ফল কিন্তু প্রচুর হারে এবছর কিন্তু গেঁথেছে। এ দেখো, প্রচুর কিন্তু সরিষার ফল কিন্তু গেঁথেছে। দেখো, আমি যদি তোমাদের ভালো করে দেখাই তাহলে দেখতে পাবে সরিষার শুঁটি এবং প্রচুর হারে কিন্তু রয়েছে, একেবারে গাছের গোড়া থেকে ওপর পর্যন্ত। এটা কিন্তু বাংলাদেশের কোহিনূর সরিষার জাত। হ্যাঁ বন্ধু, এটা বলতে পারো কোহিনূর সরিষার জাত। আমাদের দেশগুলিতে মিনি বুলেট এবং বুলেট বীজগুলি অ্যাভেলেবেল, কিন্তু এই জাতটা কিন্তু বাংলাদেশ থেকে বর্তমানে আমাদের দেশে এসেছিল। এটা কিন্তু কোহিনূর জাত বলে থাকে। তবে আমাদের দেশে কিন্তু মিনি বুলেট এখন বর্তমানে কোহিনূরের মতো হচ্ছে। তবে এক এক স্থানে এই সরিষা এক এক নামে ডাকা হয়। তবে এই সরিষা অনেকে কিন্তু পাঞ্জাবি সরিষা বলেও ডাকে। তার কারণ পাঞ্জাবি সরিষাও কিন্তু এরকম হাইট এবং যথেষ্ট পরিমাণে উঁচু হয়ে থাকে। তাই আমি চাষিদের বারে বারে বলবো, অবশ্যই সরিষা চাষের ক্ষেত্রে যদি উচ্চ ফলন পেতে চান আপনি এই সরিষাও কোহিনূর সরিষাও চাষ করতে পারেন। ইহা চাষ করলে অন্য অন্য সরিষার তুলনায় এর দানাটা অতিরিক্ত মোটা হবে, আপনি উচ্চ ফলনও পেতে পারবেন। তাই এই সরিষাও কিন্তু বর্তমানে ভালো ফলন দিচ্ছে। এবার আমি যে কথা বলছিলাম, সরিষার উচ্চ ফলন পাওয়ার জন্য এখন বর্তমানে আমাদের কি কি করণীয় রয়েছে, কি কি করতে হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, যাতে আমরা সরিষার উচ্চ ফলন পেতে পারি। বিশেষ করে এই যে সরিষা দেখতে পাচ্ছ, প্রচুর হারে কিন্তু শুটিয়ে এসছে, প্রচুর হারে কিন্তু ডালপালা গজিয়েছে, প্রচুর হারে কিন্তু চারিদিক থেকে ডালপালা এসছে, পাতায় কোনো রকম সমস্যা নেই। এই জমির ক্ষেত্রে প্রথম অবস্থা থেকে গাছের পরিচর্যা করা হয়েছে। গাছে এখানে যথেষ্ট হারে জমিতে যখন জলসেচ দেওয়া হয় এবং জলসেচ দেওয়ার পরে এখানে রাসায়নিক সার আরসিএফ লাল সুফলা ব্যবহার করা হয়েছে, বোরন সার এর আগে থেকে দেওয়া ছিল এবং সেই সঙ্গে সঙ্গে তার পরবর্তী কিন্তু এখানে কিন্তু আমরা আমুলের সালফার ব্যবহার করেছি। সালফার ব্যবহার করলে সরিষার ঝাঁঝ বাড়ে এবং সেই সঙ্গে সঙ্গে সরিষার কালার, আকার, গঠন, দানার আকার, গঠন প্রভৃতি ঠিক রাখতে সালফার ব্যাপক হারে কিন্তু সাহায্য করে। তাই আমরা কিন্তু সালফারও বর্তমানে ক্ষেত্রে কিন্তু ব্যবহার করেছি। তাই সালফারও কিন্তু আপনি সরিষার ক্ষেত্রে ব্যবহার করবেন। এবার অনেকেই বলতে পারেন, দাদা আমি বর্তমানে সরিষা চাষ করেছি কিন্তু আমার সরিষা যথেষ্ট হারে গতি নেই, গাছে যথেষ্ট গতি নেই, গাছগুলি লিকলিকে বা কিরকিটে অবস্থায় আছে, একেবারে ছোট ছোট অবস্থায় আছে। আমাদের কি করণীয়, আমাদের ক্ষেত্রে আমরা এখন কি করব? অর্থাৎ গাছগুলি দেখাচ্ছে একেবারে চুরচুরে। আমি যদি দেখাই, এখানে তেমনভাবে তেমন গাছ নেই, আমি সেজন্য পুরোপুরি দেখাতে পারছি না। তবে অনেক চাষি আছে যাদের গাছগুলি কিন্তু লিকলিকে বা চুরচুরে বা কিটকিটে অবস্থায় থাকে। এই গাছগুলি লিকলিকে বা কিটকিটে অবস্থার প্রধান কারণ কি? এক নম্বর রয়েছে রাসায়নিক সারের ঘাটতি। যথেষ্ট হারে আপনি এখানে রাসায়নিক সার ব্যবহার করতে পারেননি। যেমন অনেকে বলতে পারেন, দাদা কী সার ব্যবহার করেছি আমি? তুমি হয়তো দানাদার সার ব্যবহার করেছো, 10-26-26 ব্যবহার করেছো, তার ভিতরে নাইট্রোজেন নেই, ইউরিয়া দেওনি, ঠিক আছে? কারণ এই সারের ক্ষেত্রে কিন্তু নাইট্রোজেন বেশি পরিমাণে, সরি সরিষার ক্ষেত্রে কিন্তু সরিষা, ধান এর ক্ষেত্রে কিন্তু নাইট্রোজেন দরকার লাগে, ইউরিয়া থেকে নাইট্রোজেন দরকার লাগে। এখানেও হালকা পরিমাণে কিন্তু ইউরিয়া ব্যবহার করা হয়েছে।
তবে হালকা পরিমাণে ইউরিয়া দিতে হবে, বেশি না, অল্প পরিমাণে দিতে হবে। নাইট্রোজেন কিন্তু দরকার লাগে সেটা কিন্তু সরিষার ক্ষেত্রে লাগবেই। তাহলে তোমার কি করণীয়? তোমার আমি রিকমেন্ড করবো, তোমার গাছ যদি ছোটো অবস্থায় থাকলে লিকলিকে বা কিরকিটা অবস্থায় থাকে, ছোটো অবস্থায় রয়েছে, জলসেচ দেওয়ার সময় এখনও আছে, এখনও সময় রয়েছে, বা তুমি জলসেচ দাওনি, জলসেচ দেবে সবেমাত্র, তাহলে সেখানে জলসেচ দাও। জলসেচ দিয়ে তুমি তোমাকে আমি রিকমেন্ড করবো পার বিঘেতে মিনিমাম 30-35 কিলো তুমি সিঙ্গেল সুপার ফসফেট সংগ্রহ করো এবং পার বিঘেতে মিনিমাম 20 থেকে 25 কেজি পরিমাণে ইউরিয়া সংগ্রহ করো। দুটো একসাথে মিশ্রিত করবে না, সহজে গলে যাবে, নষ্ট হয়ে যাবে, জমিতে ছড়াতে পারবে না। আলাদা আলাদাভাবে দুজন জমিতে যাও, গিয়ে একজন ইউরিয়া ছড়াক, একজন সিঙ্গেল সুপার ফসফেট ছড়াক, ভালোভাবে সারা জমি ছড়িয়ে দাও। সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে সালফার রয়েছে, তাই সরিষার উচ্চ ফলন দিতে সাহায্য করবে এবং সরিষার ক্ষেত্রে যে নাইট্রোজেন রয়েছে সেটা কিন্তু পুরোপুরি ইউরিয়া থেকে সরিষা পেয়ে যাবে। এতে আপনার সরিষা গাছ দেখবে যে সদস্য স্বাস্থ্যবান হবে, কিরকিটে বা লিকলিকে হবে না। এবার দেখা যাচ্ছে আপনি এটা ছড়াতে পারবেন না, দাদা সার ছড়াবেন, তাহলে বাজার থেকে 14-35-14 ক্রয় করে নিয়ে আসবেন বা আরসিপের লাল সুফলা ক্রয় করে নিয়ে আসবেন এবং তার সাথে সাথে ইউরিয়া দেবেন। প্রত্যেক এক বিঘা জমির জন্য মিনিমাম 25 থেকে 25 কেজির মতো 14-35 অথবা সুফলা এবং তার সাথে ইউরিয়ার পরিমাণ প্রত্যেক এক বিঘার জন্য মিনিমাম 15 থেকে 16 কেজি ব্যবহার করতে হবে এবং তার সাথে সাথে বোরন সার অবশ্যই ব্যবহার করতে হবে ও সালফার অবশ্যই দিতে হবে। এই যে আমুল কোম্পানির বোরন, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আমুলের বোরনটা সরি আমুলের সালফারটা অবশ্যই ব্যবহার করতে হবে, সালফার 80%। এবং আমাদের এই বোরনটা অবশ্যই ব্যবহার করবে। এই যে বোরন দেখতে পাচ্ছ লেখা রয়েছে এনডি স্যার, দেখতেই পাচ্ছ বোরন হাই, এটা কিন্তু নবাকুমারে আমরা ব্যবহার করতে পারি। এই বোরনটা কিন্তু সারের সাথে মিশ্রিত করতে হবে। পার বিঘাতে বোরন দিতে হবে 4 কেজি এবং সালফারের পরিমাণ আমাদের পার বিঘাতে 4 কেজি। এটা কিন্তু গাছ যাদের ছোট অবস্থায় রয়েছে তাদের বলছি, আর যাদের গাছ বড় হয়ে গেছে এখন আর কিছু করার নেই, যাদের গাছ বড় হয়ে গেছে তাদের স্প্রে করতে হবে। তবে এই সরিষার ভিতরে স্প্রে করা দুঃসাধ্য ব্যাপার। আপনি এখন সরিষার ভিতরে কিন্তু ঢুকে স্প্রে করতে পারবেন না। এখন সরিষার ভিতরে ঢুকে যদি স্প্রে করতে চান তাহলে কিন্তু আপনার নানা রকম সমস্যা হবে। যেমন সমস্যা হিসেবে আপনি ঢুকতে পারবেন না, গাছ ভেঙে যাবে, পড়ে যাবে, নষ্ট হবে। তবে আমি রিকমেন্ড করবো সরিষার ক্ষেত্রে আপনি যদি এখন স্প্রে করতে চান স্প্রে করতে পারেন, তবে আলির ধার দিয়ে। প্রথম অবস্থায় আপনি আলির যে ধার রয়েছে সেটা দিয়ে চারদিক থেকে স্প্রে করবেন। আপনি যে ব্যাটারি চালিত যে পাম্প মেশিন রয়েছে সেটা দিয়ে পুরোপুরি স্প্রে করবেন চারিধার দিয়ে এবং মাঝখান দিয়ে দুটি যাওয়ার রাস্তা করবেন। এইভাবে সুতো টাঙিয়ে, এইভাবে এই যে সুতো, এই যে দেখতে পাচ্ছ সুতো রয়েছে, এই সুতো টাঙিয়ে দুটো রাস্তা তৈরি করবেন, করে স্প্রে করতে পারেন। এমন অবস্থায় যাদের গাছ বড় হয়ে গেছে, ক্লিক ক্লিকে কিরকিটে সরিষা দানা ভালো হবে না বুঝতে পারছেন, তারা স্প্রে করতে পারেন। কী স্প্রে করবেন? বাজার থেকে একটা সালফার ক্রয় করে নিয়ে আসবেন। সে সালফার যে কোনো কোম্পানির হতে পারে, কম দামের বেশি দামের যে কোনো একটা ক্রয় করে নিয়ে আসবেন, 10 লিটারের মিনিমাম 30 ml এবং তার সাথে সাথে বাজার থেকে এক প্যাকেট চ্যালামিন এবং তার সাথে সাথে এক প্যাকেট টাটা সোলিবার বোরন, ঠিক আছে, বা যে কোনো কোম্পানির বোরন।
এই তিনটি উপাদান একসাথে মিশ্রিত করে আপনি স্প্রে করবেন। আজকে স্প্রে করবেন, আবার 10 দিন বাদে আরেকবার স্প্রে করবেন। তাতে দেখতে পাবেন আপনার সরিষা গাছ যথেষ্ট স্বাস্থ্যবান হবে, যথেষ্ট ঝাড়যুক্ত হবে, তবে আগের তুলনায় একটু কম, তবে আপনার একেবারে খারাপ হবে না। ঠিক আছে, আপনি বুঝতে পেরেছেন, তবে একেবারে খারাপ হবে না। এই যে আমি চ্যালামিন স্প্রে করতে বলছি, এই চ্যালামিন এর ভিতরে জিঙ্ক আছে, যা গাছকে কালো করবে এবং গাছের যে গ্রোথ সেটা বজায় রাখবে। এবং আমি যেটা বলছি বোরন স্প্রে করতে, এই বোরন স্প্রে করলে সরিষার যে গুটি যেটা ছোটো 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 লিকলিকে হবে সেটা কিন্তু যথেষ্ট বড় করতে সাহায্য করবে। এবং এর সাথে সাথে আমি যেটা তোমার স্প্রে করতে বলছি সালফার, এটা কিন্তু সরিষা গাছের ঝাড় করতে সাহায্য করবে, সরিষার ঝাঁজ করতে সাহায্য করবে এবং নানান ক্ষেত্রে কিন্তু সালফার কিন্তু কাজে দেবে, বিশেষ করে সরিষার ক্ষেত্রে। তাই আমি কিন্তু সালফারও বর্তমানে কিন্তু চাষিদের ক্ষেত্রে স্প্রে করার কথা রিকমেন্ড করছি। তাই আপনি কিন্তু সালফারও কিন্তু স্প্রে করতে পারেন, ঠিক আছে। আর যাদের গাছ ছোটো অবস্থায় আছে তারা কিন্তু এগুলো যে যে উপাদানগুলো আমার কাছে রয়েছে আমি দেখাচ্ছিলাম সেগুলো কিন্তু তোমরা ছড়াতে পারো, এখনও ছড়াতে পারো, এখনও সময় রয়েছে। এতে করে তুমি সরিষার উচ্চ ফলন পাবেই পাবে বন্ধু। দেখো বন্ধু কেমন পরিমাণে সরিষা, দেখো ছবি তোলার মতো। যা একটা আমি এখান থেকে একটা ছবি নিয়ে নিই, তোমাদের থাম্বনেলে দেবো। দেখো কত পরিমাণে সরিষা, মনে হচ্ছে একেবারে ছবি তুলে নিই। দেখো একটু, দেখো গাছে কোনো রকম রোগ নেই, কোনো রকম রোগ আছে? রোগ নেই। আমি যেভাবে বলছি সেইভাবে তোমরা চাষ করো, অবশ্যই সফলতার মুখ দেখবে, সফলতার পথে তোমরা এগোবে। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, একটাই রিকোয়েস্ট, অবশ্যই একবার হলেও আমার তথ্য মেনে চাষ করুন এবং সুন্দরভাবে সফলতার পথে এগিয়ে যান। এটাই আমার শুভকামনা। তাই সরিষা গাছের ক্ষেত্রে উচ্চ ফলন পাওয়ার জন্য কী কী করণীয় রয়েছে, কী কী করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে বন্ধু আলোচনা করলাম, সুন্দরভাবে, একেবারে সুন্দরভাবে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধু দেখার সুযোগ করে দিও, যাতে অন্য বন্ধুরাও দেখে উপকৃত হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।